অভি, তুমি বলো দেখি কোন জায়গার চা স্বাদে গন্ধে অতুলনীয় এবং বিদেশের বাজারে 1.5 থেকে 2 লাখ টাকা কিলো দরে বিক্রি হয়?
স্যার, দার্জিলিংয়ের মকাইবাড়ির চা স্বাদে গন্ধে অতুলনীয় এবং এই চা বিদেশের বাজারে 1.5 থেকে 3 লক্ষ টাকা কিলো দরে বিক্রি হয়।
বাহ, খুব ভালো বলেছো অভি। আমার মনে হচ্ছে তুমি নিশ্চয় দার্জিলিংয়ের মকাইবাড়ির চা খেয়েছো।
হ্যাঁ স্যার, আমি প্রতিদিন সকালে দার্জিলিংয়ের মকাইবাড়ির চা পান করি স্যার। স্যার, চা বাগিচা সম্পর্কে আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ পল্টু, বলো, তোমার কি প্রশ্ন আছে?
স্যার, বলছিলাম মানে চা বাগানে এত জঙ্গল দেখতে পাওয়া যায় কেন? পুরো বাগান জুড়ে বেশ ফাঁকা ফাঁকা কয়েকটি শুধুমাত্র চা গাছ আর নিচে শুধুই ঘন জঙ্গল। চা বাগানের এই নিচের দিকের ঘন জঙ্গলগুলো পরিষ্কার করে না কেন স্যার?
না পল্টু, তোমার কোথাও ভুল হচ্ছে। আসলে চা বাগানে ওই ছোট ছোট ঘন জঙ্গলগুলোই চা গাছ এবং ওপরে যে বড় বড় বৃক্ষগুলো রয়েছে সেগুলো হলো ছায়াদানকারী বৃক্ষ। উত্তম, তুমি পরপর 3 দিন স্কুল কামাই করেছো কেন?
স্যার, আমি আসলে আমাদের মিষ্টির দোকান নিয়ে মেলাতে গিয়েছিলাম তো, তাই জন্য স্যার পরপর 3 দিন স্কুলে আসতে পারিনি স্যার।
আচ্ছা, তোমাদের দোকানের জিলেপি কি মিষ্টি হবে?
হ্যাঁ স্যার, আমাদের দোকানে জিলেপি এতটাই মিষ্টি যে মাছিরা পর্যন্ত খেয়ে ডায়াবেটিসে ভুগছে স্যার। আমি কি আপনার জন্য 1 কিলো জিলেপি নিয়ে আসবো স্যার?
না না থাক, এই বয়সে আর জিলেপি খেয়ে কাজ নেই, এমনিতেই আমার সুগার লেভেল হাই। অভি, তুমি নাকি পরীক্ষায় নকল করার জন্য বইয়ের পাতা ছিঁড়ে ফেলেছো?
না স্যার, আমি নকল করিনি স্যার, আমি আসলে বইয়ের পাতা ছিঁড়ে ওজন কমাচ্ছিলাম স্যার।
অপদার্থ, তুমি কি জানো শিক্ষাকে আমাদের সারা জীবন বহন করে চলতে হবে, তবেই শিক্ষা আমাদের বাহন হবে। বসো, ভবিষ্যতে এই ধরনের অপকর্ম আর করবে না।
ঠিক আছে স্যার, ভবিষ্যতে আমি আর এই ধরনের অপকর্ম করব না।
পল্টু, তুমি বলো তো সর্বপ্রথম কৃত্রিম হীরক অর্থাৎ আর্টিফিশিয়াল ডায়মন্ড কে তৈরি করেন?
স্যার, সর্বপ্রথম কৃত্রিম হীরক রানী তৈরি করেন।
হীরক রানী? সে আবার কে?
সরি স্যার, আমি তার নাম বলতে পারবো না, নইলে আমার জেল হয়ে যাবে স্যার।
ঠিক আছে, তোমার এত ভয় পেয়ে কাজ নেই, তুমি বসো।
স্যার, এই প্রশ্নের উত্তরটা কি আমি বলবো স্যার?
হ্যাঁ অভি, তুমি বলো তো সর্বপ্রথম কৃত্রিম হীরক কে তৈরি করেন?
স্যার, সর্বপ্রথম কৃত্রিম হীরক তৈরি করেন ফরাসি বিজ্ঞানী ময়সা 1893 খ্রিস্টাব্দে।
বাহ অভি বাহ, খুব ভালো উত্তর দিয়েছো, বসো তুমি।
Thank you sir.
শোনো, আজকের মতো ক্লাস আমি এখানেই শেষ করলাম। আগামীকাল আমি তোমাদের বাংলা পড়াবো।
Thank you sir.